অনেক সময় আমরা ভুলে যাই আমরা আসলে কে। প্রতিদিনের ব্যস্ততার ভেতরে আমরা নিজেদের এমনভাবে জড়িয়ে ফেলি যে নিজের অস্তিত্বটাই কেবল কাজ, দায়িত্ব আর পরিচয়ের মধ্যে সীমাবদ্ধ হয়ে যায়। আমরা ভাবতে শুরু করি, এই শরীরটাই আমি, এই নামটাই আমি, এই দায়িত্বটাই আমার সব। কিন্তু খুব অল্প সময়ই আমরা থেমে প্রশ্ন করি, এর বাইরে আমি কে? ভগবদ গীতা আমাদের খুব নরম স্বরে, খুব গভীরভাবে মনে করিয়ে দেয়, আমরা শরীর নই, আমরা আত্মা। এই কথাটা শোনার মতো সহজ হলেও উপলব্ধি করার মতো গভীর। কারণ এই শরীর প্রতিদিন বদলায়। আজ যেটা শক্ত, কাল সেটা দুর্বল হয়। আজ যেটা সুস্থ, কাল সেটাই অসুস্থ হয়ে পড়ে। সময়ের সঙ্গে সঙ্গে শরীর ক্লান্ত হয়, বয়সের ছাপ পড়ে, একদিনই শরীর ক্ষয়ও হয়। কিন্তু আত্মা কখনো বদলায় না। আত্মার জন্ম নেই, আত্মার মৃত্যু নেই। আত্মা কোনো সময় শুরু হয়নি, কোনো সময় শেষও হবে না। সে ছিল, আছে, থাকবে। এই সত্যটা আমরা হয়তো জানি, বইয়ে পড়েছি, কারো মুখে শুনেছি, কিন্তু বাস্তব জীবনে আমরা এই সত্য ভুলেই বাঁচি। আর এই ভুল থেকেই জন্ম নেয় অশান্তি। আজ যে কষ্টটা আমরা অনুভব করছি, সেটা আমাদের কাছে মনে হয় খুব বড়। আজ যে ক্ষতিটা হয়েছে, সেটা আমাদের চোখে ভবিষ্যৎ অন্ধকার করে দেয়। আজ যে ভয়টা বুকের ভেতরে বাসা বেঁধেছে, সেটা মনে হয় কখনো যাবে না। কিন্তু গীতা আমাদের ধীরে ধীরে বোঝায়, এই সবই ক্ষণস্থায়ী। এগুলো স্থায়ী সত্য নয়, এগুলো সময়ের ঢেউ মাত্র। সমস্যা তখনই শুরু হয় যখন আমরা এই ক্ষণস্থায়ী বিষয়গুলোকে নিজের চিরন্তন পরিচয় বানিয়ে ফেলি। আমরা বলি, আমি ব্যর্থ, আমি দুর্বল, আমার জীবন শেষ। অথচ আসলে এই সবই পরিস্থিতির ভাষা, আত্মার নয়। আত্মা কখনো ব্যর্থ হয় না, আত্মা কখনো ভাঙে না। যখন আমরা আত্মার এই সত্য ভুলে যাই, তখনই মন অশান্ত হয়ে ওঠে। তখন ছোট একটা কথাও আমাদের গভীরভাবে আঘাত করে। সামান্য অবহেলাও মনে পাহাড় সম কষ্ট তৈরি করে। কারণ আমরা ভাবি, এই মুহূর্তের কষ্টটাই আমার পুরো অস্তিত্ব। অথচ যখন আমরা মনে রাখতে পারি, আমি দেহ নই, আমি আত্মা, তখন জীবনের বড় বড় আঘাতও আমাদের ভিতরের শান্তিটাকে ভেঙে ফেলতে পারে না। এই উপলব্ধি কোনো জোর করে আনা বিষয় নয়, এটা ধীরে ধীরে আসে। নিজের সঙ্গে সময় কাটালে আসে, নিজের মনের গতিবিধি বুঝতে শিখলে আসে। যখন আমরা বুঝতে শুরু করি যে মন আর আত্মা এক নয়, তখনই এই উপলব্ধির দরজা খুলতে থাকে। মন খুব চঞ্চল, সে বারবার অতীতে ফিরে যায়, পুরনো কথা মনে করিয়ে দেয়, পুরনো আঘাত খুঁচিয়ে তোলে। আবার কখনো ভবিষ্যতের দিকে দৌড়ায়, কি হবে কি হবে না, এই ভয় দেখাতে থাকে। এই চঞ্চল মনই আমাদের বেশিরভাগ কষ্টের মূল। কিন্তু আত্মা চঞ্চল নয়, আত্মা স্থির, আত্মা নীরব।
গীতা আমাদের শেখায় মনকে দমন করতে নয়, মনকে বুঝতে। মনকে জোর করে চুপ করাতে গেলে সে আরও জোরে কথা বলে। কিন্তু মনকে যদি বোঝা যায়, যদি তার ভয়গুলোকে দেখা যায়, তাহলে মন ধীরে ধীরে শান্ত হতে শুরু করে। আমরা সবাই চাই আমাদের জীবন আমাদের নিয়ন্ত্রণে থাকুক, মানুষ আমাদের কথা বুঝুক, পরিস্থিতি আমাদের পক্ষে থাকুক, ভবিষ্যৎ আমাদের পরিকল্পনা অনুযায়ী চলুক। কিন্তু জীবন কখনোই পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে থাকে না। এই সত্যটা না মানলেই কষ্ট বাড়ে, আর এই সত্যটা মেনে নিলেই মন হালকা হতে শুরু করে। গীতা আমাদের শেখায় নিজের কাজটা মন দিয়ে করতে, ফলের ভার নিজের কাঁধে না তুলে দিতে। কারণ ফল আমাদের হাতে নেই, আমাদের হাতে আছে শুধু চেষ্টা, শুধু কর্ম, শুধু বর্তমান মুহূর্ত। যখন আমরা শুধু কাজের ওপর মন দিই, তখন মন বর্তমান মুহূর্তে থাকে, আর বর্তমানেই শান্তি থাকে। অতীতে থাকলে অনুশোচনা বাড়ে, ভবিষ্যতে থাকলে ভয় বাড়ে, কিন্তু বর্তমান মুহূর্তে থাকলে মন শ্বাস নেয়। এই বর্তমান মুহূর্তে ফিরে আসার অভ্যেসটাই ধীরে ধীরে জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দেয়। আমরা বুঝতে শুরু করি, সবকিছু এখনই ঠিক করতে হবে না, সব প্রশ্নের উত্তর এখনই জানা দরকার নেই, কিছু বিষয় সময়ের সঙ্গে পরিষ্কার হয়। এই উপলব্ধি মানুষকে নরম করে, অহংকার কমায়, তাড়াহুড়ো কমায়, জীবনের দিকে তাকানোর চোখ বদলে দেয়।
অনেক সময় আমরা ভাবি শান্তি মানে সমস্যা না থাকা, কিন্তু গীতা আমাদের শেখায় শান্তি মানে সমস্যার মাঝেও স্থির থাকতে পারা। কারণ জীবন মানেই পরিবর্তন। এখানে কখনো সবকিছু একসঙ্গে ঠিক থাকে না, কোথাও না কোথাও কিছু না কিছু অসম্পূর্ণ থাকেই। এই অসম্পূর্ণতাকে মেনে নিতে না পারলেই কষ্ট বাড়ে। আমরা যখন ছোট ছিলাম তখন ভাবতাম বড় হলে সব ঠিক হয়ে যাবে। তারপর বড় হয়ে ভাবি এই কাজটা হলে ঠিক হবে, এই জায়গায় পৌঁছলে ঠিক হবে। কিন্তু একটার পর একটা লক্ষ্য পূরণ হলেও মনের ভেতরের অস্থিরতা থেকে যায়, কারণ আমরা বাইরে খুঁজছি সেই শান্তি যা আসলে ভেতরের জিনিস। গীতা আমাদের বারবার ভেতরের দিকে ফিরিয়ে আনে, বলে বাইরে নয়, নিজের মধ্যে তাকাও। কারণ যে শান্তি বাইরে খুঁজছ সেটা বাইরে কোথাও নেই, সেটা তোমার নিজের অস্তিত্বের গভীরে আছে। আমরা অনেক সময় নিজের সঙ্গে কঠোর ব্যবহার করি, নিজের ভুল ক্ষমা করতে পারি না, নিজের দুর্বলতাকে লুকোতে চাই। কিন্তু গীতা শেখায় নিজেকে বোঝা মানে নিজেকে গ্রহণ করা। নিজের সীমাবদ্ধতা মানা মানে দুর্বল হওয়া নয়, বরং সেখান থেকেই শক্তি জন্মায়।
যখন আমরা মেনে নিই যে আমরা সব জানি না, সব পারি না, তখন অহংকার কমে। অহংকার কমলে মন হালকা হয়, আর হালকা মনেই শান্তি বসবাস করে। আমরা প্রায়ই অন্যের আচরণে খুব বেশি প্রভাবিত হই। কেউ কিছু বললেই মন খারাপ হয়ে যায়, কেউ অবহেলা করলেই রাগ জন্মায়, কারণ আমরা নিজের মূল্যটা অন্যের চোখ দিয়ে দেখতে শিখে ফেলি। অথচ গীতা আমাদের শেখায়, নিজের মূল্য নিজের কাছে পরিষ্কার থাকলে বাইরের কথায় মন টলে না। যে মানুষ জানে সে আত্মা, সে জানে তার মূল্য কোনো প্রশংসা বা নিন্দায় বাড়ে বা কমে না। এই উপলব্ধি ধীরে ধীরে মানুষকে স্বাধীন করে। তখন আর প্রতিটি কথায় আহত হতে হয় না, তখন মন নিজের জায়গায় স্থির থাকে। এই স্থিরতা কোনো একদিনে আসে না, এটা অভ্যেসের ফল। প্রতিদিন একটু একটু করে মনকে বোঝানোর ফল, প্রতিদিন নিজের সঙ্গে একটু সময় কাটানোর ফল। আমরা সারাদিন অন্যদের জন্য সময় দিই, কাজের জন্য সময় দিই, দায়িত্বের জন্য সময় দিই, কিন্তু নিজের মনের জন্য সময় রাখি না। অথচ মনই তো সব অনুভব করে, মনই তো সব বোঝা বহন করে। যখন মনকে অবহেলা করা হয়, তখন সে অস্থির হয়ে ওঠে, তখন সে নানা রকম চিন্তা এনে সামনে ফেলে। তখন আমরা ভাবি মন আমাদের শত্রু, কিন্তু আসলে মন তখন শুধু আমাদের দৃষ্টি আকর্ষণ করতে চায়। গীতা বলে, মনকে শত্রু ভেব না, মনকে বন্ধু বানাও। বন্ধুর মতো তার কথা শোনো, তার ভয়গুলোকে দেখো, তার ক্লান্তিকে অনুভব করো। তখন মন ধীরে ধীরে শান্ত হয়। আমরা যখন নিজের মনের সঙ্গে লড়াই করি, তখন ক্লান্তি বাড়ে, কিন্তু যখন নিজের মনের সঙ্গে বসে কথা বলি, তখন ক্লান্তি গলে যায়। এই কারণেই গীতা ধ্যানের কথা বলে। ধ্যান মানে চোখ বন্ধ করে কিছু কল্পনা করা নয়। ধ্যান মানে নিজের সঙ্গে থাকা, নিজের শ্বাসকে অনুভব করা, নিজের চিন্তাকে আসতে দেওয়া, আবার যেতে দেওয়া। যখন আমরা কিছুক্ষণ চুপ করে বসি, তখন প্রথমে মন খুব অস্থির হয়, নানা চিন্তা আসে, মনে হয় সময় নষ্ট করছি। কিন্তু ধীরে ধীরে সেই চিন্তার ঢেউ কমে আসে। তখন একটা নীরবতা তৈরি হয়। সেই নীরবতায় আত্মার কাছাকাছি যাওয়ার পথ। এই নীরবতায় কোনো ভয় নেই, এখানে কোনো চাপ নেই, এখানে শুধু থাকা আছে। এই থাকাটাই গভীর শান্তি দেয়। গীতা আমাদের শেখায়, সব কিছুর উত্তর এখনই দরকার নেই। কিছু প্রশ্নের উত্তর সময়ের সঙ্গে আসে, কিছু কষ্টের অর্থ পরে বোঝা যায়। এই বিশ্বাসটাই মানুষকে ধৈর্য শেখায়। ধৈর্য মানে সহ্য করা নয়, ধৈর্য মানে আস্থা রাখা। আস্থা রাখা যে জীবন যা করছে তার পেছনে কোনো না কোনো অর্থ আছে, যদিও সেটা এই মুহূর্তে পরিষ্কার নয়।
এই আস্থাই মানুষকে ভেতর থেকে শক্ত করে। বাইরে ঝড় থাকলেও ভেতরে তখন শান্তি থাকে। এই শান্তি কৃত্রিম নয়, এটা গভীর, এটা স্থায়ী। যে মানুষ এই শান্তিকে স্পর্শ করে, সে বুঝতে পারে শান্তি কোনো পরিস্থিতির ওপর নির্ভর করে না, শান্তি নির্ভর করে দৃষ্টিভঙ্গির ওপর। যখন দৃষ্টিভঙ্গি বদলায়, তখন একই পরিস্থিতিও নতুনভাবে দেখা যায়। যে ঘটনা আগে কষ্ট দিত, সেটা তখন শিক্ষা হয়ে ওঠে। যে ক্ষতি আগে অন্ধকার মনে হতো, সেটা তখন পথ দেখায়। এইভাবেই ধীরে ধীরে জীবন ভারী থেকে হালকা হয়ে ওঠে। সমস্যার সংখ্যা কমে যায় না, কিন্তু সমস্যার ওজন কমে যায়। এই উপলব্ধি মানুষকে ভেতর থেকে বদলে দেয়। তখন আর জীবনের সামনে দাঁড়িয়ে মনে হয় না আমি পারব না, তখন মনে হয় যা আসবে দেখা যাবে। এই বিশ্বাসই আত্মার ভাষা।
ভক্তি নিয়ে আমরা অনেক সময় ভুল বুঝি। আমরা ভাবি ভক্তি মানে শুধু চাওয়া, ভগবানের কাছে গিয়ে বলা, আমাকে এটা দাও, আমাকে ওটা দাও, আমার এই সমস্যাটা মিটিয়ে দাও, আমার জীবনটা ঠিক করে দাও। আমরা প্রার্থনাকে অনেক সময় দরখাস্তের মতো ব্যবহার করি। কিন্তু গীতা আমাদের ধীরে ধীরে বোঝায়, ভক্তি মানে দরখাস্ত নয়, ভক্তি মানে সম্পর্ক। যে সম্পর্কে শুধু চাওয়া থাকে, সেখানে শান্তি থাকে না। কিন্তু যে সম্পর্কে বিশ্বাস থাকে, সেখানে মন বিশ্রাম পায়। গীতা বলে, ভক্তি মানে শুধু কিছু পাওয়ার আশা করা নয়, ভক্তি মানে নিজের ভার নামিয়ে রাখা, নিজের অহংকার, নিজের জেদ, নিজের অতিরিক্ত নিয়ন্ত্রণের ইচ্ছা ছেড়ে দেওয়া। আমরা সবাই চাই সব কিছু আমাদের হাতের মুঠোয় থাকুক। মানুষ কি ভাববে, ভবিষ্যতে কি হবে, কাল কি আসবে, এই সব কিছু আমরা আগে থেকেই ঠিক করতে চাই। কিন্তু এই চাওয়াটাই আমাদের সবচেয়ে বেশি ক্লান্ত করে, কারণ জীবন আমাদের পরিকল্পনা অনুযায়ী চলে না। ভক্তি তখনই শুরু হয় যখন আমরা এই সত্যটা মেনে নিই, যখন আমরা বুঝতে পারি আমি সব নিয়ন্ত্রণ করতে পারি না, আমি সব বুঝি না, কিন্তু তার মানে এই নয় যে আমি একা। ঠিক এই জায়গাতেই ভক্তির দরজা খুলে যায়, যখন আমরা অন্তর থেকে বলি, হে কৃষ্ণ, আমি তোমার, আমার জীবন, আমার পথ, আমার ভবিষ্যৎ তোমার হাতে। আমি আমার চেষ্টা করব, কিন্তু ফলের ভার আমি তোমার হাতে তুলে দিচ্ছি। এই কথাগুলো শুধু বাক্য নয়, এই কথাগুলো মনকে হালকা করার চাবিকাঠি। এইভাবে ছেড়ে দিতে পারা খুব সহজ নয়, কারণ আমরা অভ্যাস করে ফেলেছি সব কিছু ধরে রাখতে। পুরনো কষ্ট, পুরনো অপমান, পুরনো ভয়, সব কিছু আমরা মনে জমিয়ে রাখি। মনে হয় এগুলো ছেড়ে দিলে আমরা দুর্বল হয়ে যাব, কিন্তু বাস্তবে ঠিক উল্টোটা ঘটে। যখন আমরা ছেড়ে দিতে শিখি, তখনই মন শক্ত হয়, কারণ তখন মন আর অকারণে ভার বইছে না। তখন মন বুঝতে শেখে সব বোঝা তার একার নয়।
ভক্তি মানে নিজেকে ছোট করা নয়, ভক্তি মানে নিজের সত্যটা মেনে নেওয়া, নিজের সীমাবদ্ধতা স্বীকার করা। আর এই স্বীকারোক্তির মধ্যেই জন্ম নেয় এক গভীর সাহস, কারণ তখন আমরা আর ভান করি না, তখন নিজের কাছে সৎ থাকি। আজকের জীবনে আমরা সবাই ভেতরে ভেতরে খুব ক্লান্ত। কাজের চাপ, দায়িত্বের চাপ, সম্পর্কের চাপ, সব মিলিয়ে মন যেন শ্বাস নিতে ভুলে যায়। আমরা হাসি, কথা বলি, কাজ করি, কিন্তু ভিতরে ভিতরে একটা টান টান ভাব থেকে যায়। এই টান টান ভাবটা আসে সব কিছু নিজের কাঁধে নেওয়ার অভ্যেস থেকে। আমরা ভাবি, আমি না করলে চলবে না, আমি না সামলালে সব ভেঙে যাবে। এই ভাবনাটাই আমাদের ভিতর থেকে নিঃশেষ করে দেয়। গীতা আমাদের শেখায়, কাজ করো, কিন্তু নিজের উপর অত্যাচার করে নয়। দায়িত্ব নাও, কিন্তু নিজেকে ভুলে গিয়ে নয়, কারণ নিজের মন ভেঙে গেলে কোনো কাজই শান্তি দেয় না। ভক্তি তখনই জীবনে আসে যখন আমরা নিজের সঙ্গে একটু নরম ব্যবহার শুরু করি, যখন আমরা নিজেকে বলি, আমি চেষ্টা করছি, আমি যথাসাধ্য করছি, এতটাই যথেষ্ট। এই নরম কথাগুলো মনকে বাঁচায়। ভগবানের উপর ভরসা রাখা মানে অলস হওয়া নয়। ভরসা মানে কাজ ছেড়ে বসে থাকা নয়। ভরসা মানে নিজের কাজটা মন দিয়ে করা আর ফল নিয়ে নিজেকে দগ্ধ না করা। এই দৃষ্টিভঙ্গি বদলাতে সময় লাগে, কিন্তু একবার বদলাতে পারলে জীবন অনেক হালকা হয়ে যায়। তখন কাজ কাজই থাকে, যুদ্ধ হয়ে ওঠে না। তখন দায়িত্ব দায়িত্বই থাকে, বোঝা হয়ে দাঁড়ায় না। এইভাবেই ধীরে ধীরে ভক্তি জীবনের সঙ্গে মিশে যায়। তখন ভক্তি আর আলাদা কিছু থাকে না। তখন প্রতিদিনের কাজই ভক্তি হয়ে ওঠে। মন শান্ত হয়, কারণ সে জানে সব কিছু তার একার উপর নির্ভর করছে না। এই বিশ্বাসটা খুব নীরব, কিন্তু খুব গভীর। বাইরে থেকে কেউ বুঝতেও পারে না, কিন্তু যে মানুষ এই বিশ্বাস নিয়ে বাঁচে তার চোখে একটা আলাদা শান্তি থাকে। কথা কম হলেও উপস্থিতি গভীর হয়। এই শান্তি ভক্তির প্রথম ফল। বড় কিছু পাওয়া নয়, বড় কিছু হওয়া নয়, শুধু মন হালকা হওয়া।
এই বিশ্বাস যখন ধীরে ধীরে মনের ভেতরে গেঁথে যায়, তখন জীবনের দিকে তাকানোর চোখটাই বদলে যায়। তখন আর প্রতিটি ঘটনাকে ভালো বা খারাপ বলে তাড়াহুড়ো করে বিচার করতে ইচ্ছে করে না। তখন মনে হয়, যা ঘটছে তারও হয়তো কোনো কারণ আছে, যদিও সেটা এখনই পরিষ্কার নয়। আমরা অনেক সময় জীবনের সঙ্গে যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে পড়ি। মনে হয়, কেন এত বাধা, কেন এত পরীক্ষা? কিন্তু গীতা আমাদের খুব নরমভাবে বোঝায়, জীবন আমাদের শাস্তি দিচ্ছে না, জীবন আমাদের গড়ে তুলছে। প্রতিটি পরিস্থিতি আমাদের ভেতরের কোনো না কোনো দিককে জাগিয়ে তুলতে এসেছে।
যখন আমরা এইভাবে দেখতে শিখি, তখন কষ্টের অর্থ বদলে যায়। কষ্ট আর শুধু যন্ত্রণা থাকে না, কষ্ট তখন শিক্ষক হয়ে ওঠে। সে আমাদের ধৈর্য শেখায়, সহানুভূতি শেখায়, নিজের সীমা চিনতে শেখায়। এই শিক্ষা তখনই ধরা পড়ে যখন আমরা প্রশ্ন না করে শুনতে শিখি। ভক্তি আমাদের এই শুনতে শেখায়। ভক্তি মানে শুধু বলা নয়, ভক্তি মানে শোনা। নিজের মনের কথাও শোনা, জীবনের কথাও শোনা। যখন আমরা শুধু অভিযোগ করি, তখন আমরা কিছু শুনি না। কিন্তু যখন আমরা একটু থামি, তখন অনেক কথা স্পষ্ট হতে শুরু করে। এই থামার অভ্যাসটাই আজকের জীবনের সবচেয়ে দুর্লভ। আমরা সবসময় তাড়া অনুভব করি, কোথাও পৌঁছতে হবে, কিছু প্রমাণ করতে হবে, কাউকে সন্তুষ্ট করতে হবে। এই তাড়ার মধ্যেই আমরা নিজেদের হারিয়ে ফেলি। গীতা আমাদের বলে, তাড়া নয়, গভীরতা দরকার। ধীরে চললেও যদি সচেতন থাকা যায়, তাহলে জীবন অনেক সুন্দর হয়। দ্রুত চললে অনেক সময় শুধু ক্লান্তিই বাড়ে। এই সচেতনতা আসে নিজের শ্বাসের দিকে তাকালে। খুব সাধারণ একটা বিষয়, কিন্তু আমরা খুব কমই করি। আমরা শ্বাস নিই, কিন্তু শ্বাস অনুভব করি না। অথচ শ্বাসই আমাদের সবচেয়ে কাছের সঙ্গী। সে আমাদের সঙ্গে জন্ম থেকে আছে, মৃত্যু পর্যন্ত থাকবে। যখন আমরা কয়েক মুহূর্ত শ্বাসের দিকে মন দিই, তখন মন একটু থামে, তখন চিন্তার গতি কমে। এই ছোট্ট থামাটাই বড় শান্তির দরজা খুলে দেয়। এখান থেকেই ধ্যান শুরু হয়। ধ্যান মানে কোনো বিশেষ ভঙ্গি নয়। ধ্যান মানে পাহাড়ে বসে থাকা নয়। ধ্যান মানে নিজের সঙ্গে সৎ থাকা। কয়েক মিনিট নিজের ভেতরের শব্দগুলো শোনা, কোনো কিছু ঠিক করার চেষ্টা না করা, শুধু থাকা। এই থাকাটাই ভক্তির গভীর রূপ। এখানে কোনো দাবি নেই, কোনো অভিযোগ নেই, শুধু উপস্থিতি আছে। এই উপস্থিতির মধ্যেই ঈশ্বরের অনুভব আসে। অনেক সময় আমরা ভাবি, ভগবান আমাদের কথা শুনছেন না, আমাদের প্রার্থনা ফল দিচ্ছে না। কিন্তু হয়তো আমরা শুধু বলছি, শুনছি না। হয়তো উত্তরটা অন্য কোনো রূপে আসছে, যেটা আমরা চিনতে পারছি না। ভক্তি আমাদের এই চিনতে শেখায়। সে আমাদের চোখ খুলে দেয়, কান খুলে দেয়। তখন জীবনের ছোট ছোট ঘটনাও অর্থপূর্ণ হয়ে ওঠে। একটা নীরব সকাল, একটা অচেনা হাসি, একটা শান্ত সন্ধ্যা, সবই ভেতরে কিছু না কিছু স্পর্শ করে যায়।
এই অনুভবগুলো খুব সূক্ষ্ম, জোর করে ধরতে গেলে হারিয়ে যায়। তাই গীতা আমাদের ধৈর্যের কথা বলে, বলে তাড়াহুড়ো করো না, যা আসবে সময় নিয়ে আসবে। এই ধৈর্য মানে অপেক্ষা করে বসে থাকা নয়। ধৈর্য মানে বর্তমান মুহূর্তে পূর্ণভাবে থাকা, নিজের কাজ করা, নিজের দায়িত্ব পালন করা, কিন্তু মনের ভেতরে অতিরিক্ত চাপ না রাখা। এই ভারসাম্যটাই জীবনের আসল শিল্প। কাজ আর বিশ্রাম, চেষ্টা আর ছেড়ে দেওয়া, এই দুটোর মাঝখানে থাকতে পারলেই মন শান্ত থাকে। ভক্তি আমাদের এই ভারসাম্য শেখায়। সে বলে, তোমার অংশটুকু করো, বাকিটা ছেড়ে দাও। তোমার নিয়ন্ত্রণের বাইরে যা আছে তার সঙ্গে যুদ্ধ করো না। যখন আমরা এইভাবে বাঁচতে শিখি, তখন জীবনের তীব্রতা কমে যায়। আনন্দ খুব উত্তেজনাপূর্ণ না হলেও গভীর হয়। দুঃখ খুব ভয়ঙ্কর না হলেও বাস্তব থাকে। এই গভীরতাই মানুষকে পরিণত করে। এই পরিণত মন আর সহজে বিচলিত হয় না। সে জানে সব কিছুই আসবে যাবে। আজ যা আছে কাল নাও থাকতে পারে, আবার যা আজ নেই কাল এসে দাঁড়াতে পারে। এই গ্রহণযোগ্যতাই মনকে শক্ত করে। এই শক্তি চিৎকার করে না, এই শক্তি প্রদর্শন চায় না, এই শক্তি নীরব। কিন্তু এই নীরব শক্তির সামনে জীবনের ঝড়ও মাথা নত করে। এইভাবেই ভক্তি ধীরে ধীরে আমাদের ভিতরের ভিত্তিটাকে মজবুত করে। বাইরে যাই ঘটুক, ভেতরে তখন একটা স্থির জায়গা থাকে। আর সেই
এই স্থির জায়গাটা যখন একবার মানুষের ভিতরে তৈরি হয়, তখন জীবনকে আর আগের মতো ভয়ঙ্কর মনে হয় না। সমস্যা তখনও আসে, পরিস্থিতি তখনও কঠিন হয়, কিন্তু ভিতরের প্রতিক্রিয়াটা বদলে যায়। আগে যেখানে মন সঙ্গে সঙ্গে ভেঙে পড়ত, এখন সেখানে একটু থামার জায়গা তৈরি হয়। এই থামাটাই আসলে বড় পরিবর্তন। আমরা জীবনে অনেক কিছু হারাই, মানুষ হারাই, সুযোগ হারাই, সময় হারাই। এই হারানোর অভিজ্ঞতা খুব যন্ত্রণাদায়ক। কিন্তু গীতা আমাদের মনে করিয়ে দেয়, আমরা যা কিছু হারাই তার কোনোটাই আমাদের আসল পরিচয় নয়। সম্পর্ক বদলাতে পারে, পরিস্থিতি বদলাতে পারে, কিন্তু আত্মা অক্ষত থাকে। এই উপলব্ধি এলে হারানোর কষ্ট ধীরে ধীরে রূপ বদলাতে শুরু করে। হারানোর মধ্যেও তখন এক ধরনের নীরব গ্রহণ জন্মায়। মনে হয় যা এসেছে তা যেমন নিজের ছিল, যাওয়াটাও তেমনই স্বাভাবিক। এই ভাবনাটা প্রথমে খুব কঠিন মনে হয়, কারণ মন আঁকড়ে ধরতে চায়। কিন্তু ধীরে ধীরে মন শিখে যায়, আঁকড়ে ধরলে কষ্ট বাড়ে, আর ছেড়ে দিলে ব্যথা নরম হয়। এই ছেড়ে দেওয়া মানে উদাসীন হওয়া নয়, মানে অনুভব না করা নয়, মানে শুধু এই সত্যটা মেনে নেওয়া যে সব কিছু চিরকাল থাকে না। এই গ্রহণযোগ্যতাই আসলে জীবনের গভীর শান্তির ভিত্তি।
অনেক সময় আমরা ভাবি, যদি আমি আরও চেষ্টা করতাম তাহলে হয়তো সব ঠিক হয়ে যেত। এই হয়তো শব্দটাই আমাদের মনে সবচেয়ে বেশি কষ্ট দেয়। আমরা অতীতে ফিরে গিয়ে বারবার একই দৃশ্য চালাই, নিজেকে দোষ দিই। কিন্তু গীতা আমাদের বলে, অতীতকে শাস্তি বানিও না, অতীতকে শিক্ষা বানাও। যা হয়েছে তা বদলানো যাবে না, কিন্তু তা থেকে কি শিখেছ সেটা তোমার হাতে আছে। এই দৃষ্টিভঙ্গি এলে আত্মগ্লানি কমে, তখন মন নিজের প্রতি একটু দয়ালু হতে শেখে, আর এই দয়ালুতাই ভিতরের ক্ষতগুলো সারাতে শুরু করে। জীবনের পথে চলতে চলতে আমরা অনেক সময় একা বোধ করি। চারপাশে মানুষ থাকলেও ভিতরে একটা শূন্যতা থাকে, মনে হয় কেউ সত্যিই বুঝছে না। এই অনুভূতিটা খুব গভীর। কিন্তু গীতা আমাদের খুব নরমভাবে বলে, তুমি একা নও, তুমি কখনোই একা ছিলে না। যখন মানুষ পাশে থাকে না, তখনও শ্বাস তোমার সঙ্গে থাকে। যখন কেউ কথা শোনে না, তখনও হৃদয়ের স্পন্দন তোমার সঙ্গে কথা বলে। এই জীবনের প্রবাহটাই একটা গভীর সঙ্গ, আর এই প্রবাহের মধ্যেই ঈশ্বরের উপস্থিতি। ভক্তি মানে এই উপস্থিতিকে অনুভব করা। বড় কোনো অলৌকিক ঘটনা নয়, ছোট ছোট মুহূর্তে সেই উপস্থিতিকে টের পাওয়া। নিঃশব্দ সকালে, শান্ত সন্ধ্যায়, গভীর শ্বাসের মাঝখানে। আমরা অনেক সময় ভাবে ঈশ্বর দূরে কোথাও আছেন, কিন্তু ভক্তি আমাদের শেখায় ঈশ্বর দূরে নন, তিনি খুব কাছেই, আমাদের চিন্তার ফাঁকে, আমাদের নীরবতার ভেতরে। যখন মন শান্ত হয়, তখন এই কাছের উপস্থিতিটা স্পষ্ট হয়। এই কারণেই গীতা বারবার মনকে শান্ত করার কথা বলে, কারণ শান্ত মনেই সত্য দেখা যায়। অস্থির মনে সব কিছু বিকৃত লাগে, তখন সামান্য ঘটনাও পাহাড় হয়ে দাঁড়ায়। কিন্তু মন স্থির হলে পাহাড়ও পথের অংশ হয়ে যায়। এই স্থির মন তৈরি হয় অভ্যেসে, একদিনে নয়, প্রতিদিন একটু একটু করে। প্রতিদিন নিজের সঙ্গে কয়েক মিনিট থাকা, প্রতিদিন নিজের ভিতরের শব্দগুলোকে শোনা। এই কয়েক মিনিট খুব সাধারণ হতে পারে, সকালে ঘুম থেকে উঠে বা রাতে ঘুমানোর আগে চোখ বন্ধ করে কয়েকটা গভীর শ্বাস, মনে মনে একবার নিজের ভিতরকে বলা, আমি এখানে আছি। এই কথাটুকুই অনেক সময় মনকে ভরসা দেয়। এই ভরসাটাই জীবনের সবচেয়ে বড় শক্তি। বাইরে কিছু না বদলালেও ভিতরে তখন সব কিছু আলাদা লাগে। সমস্যার চাপ একই থাকে, কিন্তু তার ওজন কমে যায়, কারণ তখন তুমি একা নও, এই অনুভবটা গভীরে বসে যায়। এইভাবেই ধীরে ধীরে জীবন আর শুধু সহ্য করার জায়গা থাকে না, জীবন তখন বোঝার জায়গা হয়ে ওঠে। প্রতিটি অভিজ্ঞতা তখন কিছু শেখাতে আসে, ভালো হোক বা খারাপ, সব কিছুর মধ্যেই একটা বার্তা থাকে।
এই বার্তাগুলো শুনতে পারার ক্ষমতাই আসলে ভক্তির পরিণতি। তখন আর জীবনের সঙ্গে যুদ্ধ করতে হয় না, তখন জীবনকে শত্রু মনে হয় না, তখন এই উপলব্ধি যখন ধীরে ধীরে মনের গভীরে বসে যায়, তখন জীবনের প্রতি একটা নরম দৃষ্টি তৈরি হয়। তখন আর সবকিছু জোর করে ঠিক করতে ইচ্ছে করে না। তখন বোঝা যায় সব প্রশ্নের উত্তর এখনই দরকার নেই, কিছু উত্তর সময়ের সঙ্গে সঙ্গে নিজেই সামনে আসে। আমরা এতদিন যেভাবে জীবনের সঙ্গে লড়াই করেছি, সেই লড়াইটা তখন ক্লান্তিকর মনে হয়। মনে হয়, আমি কেন সবসময় শক্ত হতে চাইছি, কেন নিজেকে একটু বিশ্রাম দিতে পারছি না? এই প্রশ্নগুলো যখন আসে, তখনই ভিতরে একটা পরিবর্তনের সূচনা হয়। গীতা আমাদের শেখায়, শক্তি মানে কখনোই কঠোর হওয়া নয়। সত্যিকারের শক্তি আসে নম্রতা থেকে। নিজের সীমা বোঝা, নিজের দুর্বলতা স্বীকার করা, প্রয়োজন হলে সাহায্য চাওয়া, এই সবই শক্তির চিহ্ন। যে মানুষ নিজের ভিতরের সত্যের সঙ্গে সৎ থাকে, সে মানুষ ভিতর থেকে ভাঙে না। জীবনের পথে চলতে চলতে আমরা অনেক সময় ভুল করি, ভুল সিদ্ধান্ত নিই, ভুল মানুষকে বিশ্বাস করি, ভুল জায়গায় আশা রাখি। এই ভুলগুলো আমাদের মনে অপরাধ বোধ তৈরি করে। আমরা ভাবি, আমি এমন কেন করলাম, আমি আরও ভালো হতে পারতাম। কিন্তু গীতা আমাদের বলে, নিজেকে দোষ দেওয়ার মধ্যে দিয়ে শিক্ষা আসে না, শিক্ষা আসে বোঝার মধ্যে দিয়ে। ভুল মানেই শেষ নয়, ভুল মানেই ব্যর্থতা নয়, ভুল মানে শেখার সুযোগ। যখন আমরা এই দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে পারি, তখন ভিতরের কড়া বিচারকটা একটু নরম হয়, তখন নিজের সঙ্গে সম্পর্কটা মেরামত হতে শুরু করে। এই মেরামত খুব দরকার, কারণ আমরা সারা জীবন নিজের সঙ্গেই থাকি। নিজের সঙ্গে যদি যুদ্ধ লেগেই থাকে, তাহলে বাইরে কোনো শান্তিই কাজে আসে না। কিন্তু নিজের সঙ্গে বন্ধুত্ব হলে বাইরের ঝড়ও সহনীয় হয়ে ওঠে। ভক্তি এই বন্ধুত্ব শেখায়, নিজের সঙ্গে, জীবনের সঙ্গে আর ঈশ্বরের সঙ্গে। এই তিনটির মধ্যে যখন একটা নীরব সম্পর্ক তৈরি হয়, তখন মন ধীরে ধীরে আশ্রয় পায়। এই আশ্রয় কোনো নির্দিষ্ট জায়গা নয়, এটা কোনো মন্দিরের চার দেয়ালের মধ্যেও সীমাবদ্ধ নয়। এই আশ্রয় তৈরি হয় অন্তরের ভিতরে। যখন আমরা নিজের ভিতরে বসে একটু শান্ত হতে পারি, তখনই বুঝি আশ্রয় বাইরে খুঁজতে হয় না। এই কারণেই গীতা বারবার বলে, নিজের ভিতরে ফিরে আসো, নিজের চিন্তাকে দেখো, নিজের অনুভূতিকে অনুভব করো, পালিয়ে যেও না। কারণ যা থেকে পালাই সেটাই আমাদের তাড়া করে, আর যা আমরা শান্তভাবে দেখি সেটাই ধীরে ধীরে শক্তি হারায়। এই দেখার প্রক্রিয়াটা সহজ নয়। প্রথমে অনেক অস্বস্তি আসে, পুরনো কষ্ট উঠে আসে, চাপা দেওয়া অনুভূতি সামনে আসে। কিন্তু যদি আমরা ধৈর্য রাখি, যদি আমরা পালিয়ে না যাই, তাহলে এই অনুভূতিগুলো ধীরে ধীরে হালকা হতে শুরু করে। এই ধৈর্যটাই জীবনের সবচেয়ে বড় সাধনা। ধৈর্য মানে সহ্য করা নয়, ধৈর্য মানে বিশ্বাস রাখা যে এই সময়টাও যাবে, যে অন্ধকার এখন ঘন মনে হচ্ছে সেটাও একদিন হালকা হবে।
গীতা আমাদের এই বিশ্বাস দেয়, বলে কিছুই চিরস্থায়ী নয়, দুঃখও নয়, সুখও নয়, সবই পরিবর্তনশীল। এই পরিবর্তনের মাঝেই যে স্থির থাকতে পারে, সেই আসলে শান্ত। এই শান্তি মানে অনুভূতিহীন হওয়া নয়, বরং এই শান্তি মানে সব অনুভূতিকে জায়গা দেওয়া, কিন্তু তাদের দ্বারা ভেঙে না পড়া। দুঃখ এলে তাকে আসতে দেওয়া, সুখ এলে তাকে উপভোগ করা, কিন্তু দুটোকেই আঁকড়ে না ধরা। এই ভারসাম্যটা যখন জীবনে আসে, তখন মন অনেক হালকা হয়ে যায়। তখন আর প্রতিদিন নিজেকে বাঁচানোর যুদ্ধ করতে হয় না। তখন জীবনকে একটু ভরসা করা যায়। এই ভরসাটাই ভক্তির শেষ কথা। ভরসা রাখা যে জীবন তোমার বিরুদ্ধে নয়, ভরসা রাখা যে তুমি একা নও, ভরসা রাখা যে তুমি যে পথে হাঁটছ সেই পথেও কোনো না কোনো অর্থ আছে। যখন রাতে মন ভারী লাগে, তখন এই কথাগুলো মনে করো। নিজেকে বলো, আমি দেহ নই, আমি আত্মা। এই কষ্টটা আসবে, যাবে, কিন্তু আমি থাকব। এই স্মরণটাই অনেক সময় গভীর শান্তি এনে দেয়। আর যখন সকালে নতুন দিন শুরু হয়, তখন নিজেকে একটু সময় দাও। চোখ বন্ধ করে একটা গভীর শ্বাস নাও। মনে মনে বলো, আজ যাই আসুক, আমি প্রস্তুত। এই প্রস্তুতির মধ্যেই সাহস জন্মায়। Naam Sankirtan Studio চ্যানেলের পক্ষ থেকে আপনাকে শান্তিতে ভরা শুভ সকাল। আপনার দিন হোক ধীর, আপনার মন হোক নির্মল, আর হৃদয়ে থাকুক এই বিশ্বাস, যা হবে তার মধ্যেই কোনো না কোনো কল্যাণ লুকিয়ে আছে। এই বিশ্বাস নিয়েই এগিয়ে চলো। তাড়াহুড়ো নয়, তুলনা নয়, অকারণ বোঝা নয়, শুধু ধীরে ধীরে সচেতনভাবে। কারণ এই পথেই ভিতরের শান্তি নিজে থেকেই সামনে এসে দাঁড়ায়।